বন্ধুরা, আমার আজকের রেসিপি ফুলকপির পকোড়া। ফুলকপিটা একটু হলুদ লবণ দিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছি। এবার চালের গুঁড়ো, বেসন, হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু নুন, মিষ্টি দিয়ে এটাকে মেখে নেব। গরম হয়ে গেছে বন্ধুরা, এবার ফুলকপিগুলি একটা একটা করে দিয়ে দেব। দিয়ে ভেজে নেবো এরকম করে। ভাজা হয়ে গেছে, এবার নামায় নেব। পরোটা নামাই নিচ্ছি। ফুলকপির পকোড়াটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে এসেছি। যদি ভালো লাগে বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করবেন। আমার একটা ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। আর প্রথম থেকে